Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ব্লগ স্টার্ট করলাম, কেমন লাগছে সেটা বলো। তো অ্যাকচুয়ালি রিলস কিছু শ্যুট করবো ইনস্টার জন্য, তার জন্য আরও রেডি হয়েছি। তো শাড়ি পরেছি অনেক দিন পর, আর যা গরম, মানে কি বলবো, প্রচণ্ড গরম। এসি তো চলছে, ফ্যান অফ করে দিয়েছি, না হলে আমার ভয়েসটা হয়তো তোমরা সেভাবে শুনতে পেতে না, ক্লিয়ার পেতে না। আর এটাই তো, কেমন লাগছে অবশ্য বলো আমাকে, ইনস্টাতে কিন্তু মেসেজ করো। অনেকদিন পর শাড়ি পরলাম, আর এই শাড়িটা খুব ভালো লাগে আমার পরতে, এটা আমার বাবা দিয়েছিল আমাকে। তো প্রত্যেক বছর তোমরা জানো বাবা আমাকে একটা করে শাড়ি দেয়, তো সেটা পরে বরণ করি। তেমনি এই শাড়িটা পরেও আমি মা দুর্গার বরণ করেছিলাম। এবছর তো আর বরণ করতে পারবো না, তো নেক্সট ইয়ার বরণ করবো। আমি প্রত্যেকবার বরণ করি তোমাদের, কিন্তু ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। আর এটাই তো, কেমন লাগছে বলো আমাকে, ঠিক আছে? আর শাড়িটা দেখো এরকম পুরো সফট, মানে কি বলবো, পুরো সফট। আর এটা কালারটা পুরো রেড, আর কালার কম্বিনেশনটা দেখো একবার, ইয়েলো ইয়েলো আর এদিকে গ্রিন, পুরো খুব সুন্দর, আর মাঝখানে রেড, মানে কালার কম্বিনেশনটা খুব সুন্দর করে করা। আঁচলটা দেখো, তো কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো আজকে। অনেক দিন পর, আমি আগে ব্লগে শেয়ার করেছিলাম, অনেকবারই শেয়ার করেছিলাম আগে ব্লগে, যে আমি চকলেট বানাতাম। তোমরা অনেকে জানো, যারা পুরনো সাবস্ক্রাইবাররা আছো, পুরনো ফ্রেন্ডসরা আছো আমার, অনেকেই জেনে থাকবে যে আমি চকলেট বানাই। তো আগে তো প্রচুর চকলেট বানাতাম, এখন আর হয় না বানানো। তো অনেকদিন ধরে মেয়ে বায়না করছিল, মাম্মাম চকলেট খাবো, চকলেট বানাও। তো আমি ডার্ক চকলেট কিছুটা বানিয়েছি, বানিয়ে ফ্রিজে ডিপে ঢুকিয়েছি জমার জন্য, ফ্রিজ হওয়ার জন্য। তো চলো গিয়ে দেখি কতটা জমেছে। আমার মনে হয় এখন আর একটু টাইম লাগবে, তো তাও চলো তোমাদেরকে একবার দেখাই। আর যখন ওটা তুলবো আমি তখন তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন যদি হয়ে যায় এখনই তুলে ফেলবো, আর না হলে পরে আবার শেয়ার করবো, ঠিক আছে? তো চলো গিয়ে দেখি ওটা জমলো কিনা। চলো
एक हमारे देश में कहावत है कि मियाँ बीबी राजी तो क्या करेगा काजी, लेकिन यहाँ पर उल्टा हो रहा है कि मियाँ बीबी नहीं राजी तो क्या करेगा काजी।
চলো দেখি, আমি ডিপে তো এখানে রেখেছি।
अगर ज़ेलेंस्की और पुतिन राजी नहीं है एक दूसरे से, पुतिन से नहीं वो करने को तैयार नहीं है, तो काजी
এই যে একটা এরকম বাটল শেপ, পেছনটা দেখো এরকম লাগছে, জানি না এরকম উঠবে। আরেকটা এখানে বিভিন্ন রকম শেপ আছে। আজকে চকলেটটা না ঠিকঠাক আমার পছন্দ মতো হয়নি, আজকের অ্যাকচুয়ালি কম্পাউন্ডটাই ঠিক ছিল না আমার মনে হয়। কারণ চলো ঘরে গিয়ে বলি তোমাদেরকে কারণটা।
ओल्ड मैन इन हरी, लेकिन बाद से जब उनको झटके लगे उनको।
আমি এতদিন ধরে এত চকলেট বানাচ্ছি, কোনোদিন আমার এরকম হয়নি। দেখো আজকে ঠিকঠাক করে রাখাটাই হয়নি, আর এখনো জমেনি, তো একটু জমবে। তো এখানে দেখাই তোমাদের, গিটার শেপ আছে, ব্রিস্কিট আছে, তারপরে একটা কি আমি বুঝতে পারছি না, বিভিন্ন শেপের রয়েছে এখানে। আর এই শেপটা তো সব থেকে সুন্দর। তো এই দুটো জমিয়েছি আগে, এবার আমি গিয়ে রেখে আসি, না হলে গলে যাবে। তো দেরি চকলেটগুলো। তারপরে এখানে এই যে এখন বসে আছি, আর মাঝখানে কি করেছি, মাঝখানে আমি 3-4টে মেম্বারশিপের জন্য ব্লগ বানিয়ে নিয়েছি। তো প্রচন্ড গরম লাগছে, এখন এসে এখানে একটু বসলাম। আর এবার আমি দেখবো গান চুজ করবো, দেখবো কি ভালো গান আছে, তার মধ্যে রিলস বানাবো, তো এটাই করব। আর চলো ক্লিপগুলো যখন আমি তুলবো তখন তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো ফ্রেন্ডস, তাহলে এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে, নতুন রিলস নিয়ে, নতুন শর্টস নিয়ে, নতুন লাইফ নিয়ে। ততক্ষণের জন্য বাবাই সবাইকে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি হ্যাপি থাকো, সাথে ব্লগ দেখতে থাকো। চলো টাটা।